রাজনৈতিক পট পরিবর্তনের পর আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে বাংলাদেশ। বহুল প্রতীক্ষিত সুষ্ঠু নির্বাচনকে সামনে রেখে সক্রিয় হয়ে উঠছে রাজনৈতিক দলগুলো। তবে জামায়াত ইসলামীর তরুণদের প্রস্তুতি যেন ভিন্ন এক মাত্রার। একদিকে প্রকাশ্যে আন্দোলন, অন্যদিকে নীরবে ভোটের প্রস্তুতি, এই দুই কৌশল নিয়েই এগোচ্ছে তারা। বিশেষ করে ৫ আগস্টের পর থেকে দলটির নির্বাচনী কর্মকাণ্ড চোখে পড়ার মতো। জামায়াত বারবার দাবি জানাচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন এবং সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। দলটির নেতারা জানাচ্ছেন, এ দাবি পূরণ না হলে নির্বাচন কার্যত প্রশ্নবিদ্ধ হয়ে পড়বে। তবুও প্রকাশ্য বক্তব্যে কঠোর অবস্থান নিলেও বাস্তবে নির্বাচনী প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন তারা। দলীয় সূত্রে জানা গেছে, জামায়াত ইতোমধ্যে ২৯০ আসনে প্রার্থীর নাম চূড়ান্ত করেছে। এর মধ্যে অন্তত ৩ ডজন তরুণ প্রার্থীকে সামনে আনা হয়েছে। অনেকেই ছাত্র শিবির থেকে উঠে আসা, আবার কেউ পারিবারিক রাজনৈতিক ঐতিহ্যের ধারক। দলটির প্রত্যাশা, তরুণ প্রার্থীদের স্বচ্ছ ভাবমূর্তি ভোটারদের কাছে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রার্থী তালিকায় আলোচিত নামের মধ্যে রয়েছেন মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর দুই ছেলে মাসুদ সাঈদী পিরোজপুর ১ ও শামীম সাঈদী পিরোজপুর ২। এছাড়া ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান ঢাকা ১৪, ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন পাবনা ১, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ পটুয়াখালী ২ এবং ঢাকা মহানগর উত্তরের আমির সেলিম উদ্দিন সিলেট ৬ রয়েছেন আলোচনায়। তালিকায় আরও আছেন ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডক্টর রেজাউল করিম লক্ষ্মীপুর ৩, ডক্টর ফখরুদ্দিন মানিক ফেনী ৩, ডক্টর মোবারক হোসেন কুমিল্লা ৫, ব্যারিস্টার মাহবুব সালেহি কুড়িগ্রাম ৩ ও ইয়াসিন আরাফাত কুমিল্লা ১০। অন্যদিকে জামায়াতের তরুণ প্রার্থী আতিকুর রহমান ঢাকা ১১ ও শিশির মনির সুনামগঞ্জ ২ ও নির্বাচনী মাঠে সক্রিয়। দলীয় নেতারা জানিয়েছেন, নির্বাচনী তফসিল ঘোষণার পর প্রার্থিতার কিছু পরিবর্তন হতে পারে। তবে আপাতত প্রত্যেক প্রার্থী নিজ নিজ এলাকায় গণসংযোগ, সভা সমাবেশ ও নানা ইস্যুতে প্রচারণা চালাচ্ছেন। ভোটারদের কাছে পৌঁছাতে নানা প্রতিশ্রুতিও দেওয়া হচ্ছে। প্রচারণায় বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে অতীত সরকারের আমলে জামায়াত ও এর নেতাকর্মীদের ওপর দমন পীড়নের বিষয়টি। পাশাপাশি ক্ষমতায় গেলে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি দিচ্ছেন দলটির প্রার্থীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তরুণ প্রার্থী দিয়ে মাঠে নামা জামায়াতের একটি কৌশলগত পদক্ষেপ। এর মাধ্যমে একদিকে বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা, অন্যদিকে তরুণ ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছে তারা। ফলে আগামী নির্বাচনে বিএনপির পাশাপাশি জামায়াতও বড় প্রতিদ্বন্দ্বী শক্তি হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।